Hello friends, welcome back to my channel. আমি অন্তরা, তোমাদের দেখাবো আজ কিভাবে অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে চিকেন কারি রান্না করবে। তার জন্য আমি অলরেডি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং আলুগুলো দুটুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে হালকা একটু লবণ ও হলুদ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। এবার চিকেনে দেওয়ার জন্য আমি আগে থেকে টক দই ফাটিয়ে রেখেছি। এবার চিকেনে পরিমাণ মতো লবণ, কালার করার জন্য কাশ্মীরি ঝাল, টক দই ও ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা সব জায়গায় ভালোভাবে লাগে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি কয়েক মিনিট রেখে দেব যাতে ভালোভাবে ম্যারিনেট হয়। তার আগে আমি কয়েকটা কাঁচা ঝাল কেটে তার উপরে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে গরম তেল বসিয়ে দিচ্ছি এবং আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে পেঁয়াজের যে স্মেল থাকে সেটা চলে যায়। তার জন্য আমি পেঁয়াজকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি এবং তাতে একটা তেজপাতা, দুটো এলাচ, কয়েকটা দারচিনি ও লবঙ্গ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। তারপর আগে থেকে পেস্ট করে রাখা আদা, জিরে, রসুন দিয়ে দিচ্ছি এবং একটা টমেটো ভালোভাবে পেস্ট করা সেটাও দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যাতে স্মেলটা খুব সুন্দর একটা স্মেল বার হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তোমরা আগে থেকেই দেখেছো যে আমি মাংসয় হলুদ দিইনি, কারণ হলুদটা দেওয়া হচ্ছে কালার করার জন্য। তাই আমি হলুদটা দিচ্ছি তেলে। তেলে দিলে কালারটা খুব সুন্দর হয়। আমি হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং আগে থেকে ম্যারিনেট করা মাংস আমি এবার দিয়ে দেব। এই যে আমি মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গ্রেভিটা পুরো মাংসয় ছড়িয়ে যায়। তোমরা দেখছো খুব সুন্দরভাবে মাংসটা কষানো হচ্ছে। এবার কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
এবার দেখো মাংসর কালারটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা কালার এসেছে মাংসের। মাংস তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মাংসয় তেল ছেড়ে দিচ্ছে। এবার আগে থেকে যে ভেজে রাখা আলু আছে এবার মাংসে আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে চারিদিক ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাংস কোথাও লেগে না যায়। খুব সুন্দর করে নাড়তে হবে। নাড়াচাড়া করাটাও একটা রান্নার পার্ট। তুমি যদি ভালো করে নাড়াচাড়া না করো তাহলে দেখা যাবে তলে মাংস লেগে যাবে, তখন আর রান্নাটা খেতে পারবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে আলু মাংস ভালোভাবে সেদ্ধ হতে পারে। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি রেখে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ মাংসের উপরে কেমন করে তেল ভাসছে। দইটা দেওয়ার জন্য মাংসের কালারটা এরকম হয়েছে। রান্নার শেষে মাংসের কালার আবার আগের মতোই হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর রান্না শেষ, আমার চিকেন কারি রেসিপি রেডি। তোমরা বলবে কেমন হয়েছে, কমেন্ট করবে।